আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকেই দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এখন কিন্তু বিকাল প্রায় চারটা পাঁচটার কাছাকাছি আমাদের কাজ চলছে। তো আমরা সকাল থেকে কিন্তু অন্য একটা কাজ করেছিলাম, কিন্তু বিকালের সময় থাকার কারণে আমরা এখন অন্য আরেকটা কাজ করতেছি। তো আসলে এখানে কেউ হচ্ছে কলমের রিং বাঁধছে, এই যে কলমের রড বাইন্ডিং করা হচ্ছে। আমাদের দুইটা ছোট রাউন্ড কলম আছে, তো এখানে এই কলমের রিংটা বাইন্ডিং করা হচ্ছে। আবার এখানে বিমের জন্য রিং তৈরি করা হচ্ছে। রিংটা কত কত ভাই? রিংটা কত? নয় ছয়। তাহলে আমাদের বিমের কাস্টিংটা হচ্ছে বারো দশ, ছোট গ্যাপের ঢালাইটা। আবার এদিকে হচ্ছে রড কাটা হচ্ছে মেশিন দিয়ে। তো আসলে এক একজন এক একটা কাজ করতেছে। তো আমরা সকালে যে কাজটা করেছি সেটাও একটু দেখাবো আপনাদেরকে। তো এখানে আবার আরেকজন রাউন্ড রিংগুলো তৈরি করতেছে, এই যে। তো দুই জায়গায় দুই রকম রিংই কিন্তু তৈরি করা হচ্ছে। তো সকালে যে কাজটা করেছি সেটা একটু দেখাই আপনাদেরকে। তো আমাদের আসলে এই প্রজেক্টটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট হবে এরকম একটি প্রজেক্ট। তো ইতিমধ্যে আমাদের শর্ট পিলার ঢালাই হয়ে গেছে। তো এই যে বালি দিয়ে বেসের যে গ্যাপটা সেটা ভরাট করা হইতেছে। এই আর কি। তো সকালে থেকে কিন্তু এখানে ছয়টা পিলার ঢালাই করা হয়েছে। তো এখন সময় থাকার কারণে আমরা ওইদিকে কাজটা করতেছি আর কি, যেহেতু বিমের কাজটা একটু আ- আগুয়ে রাখা। ওই যে ভিটবালু কিন্তু আইসা গেছে, ভরাটের কাজও চলছিল। এখন হয়তো বিকাল, সেজন্য তারা চলে গেছে। তো তো আমরা আজ থেকে প্রায় পাঁচ দিন আগে, ছয় দিন আগে কাজটা শুরু করেছিলাম। ছয়, হ্যাঁ হ্যাঁ ছয় দিন আগে শুরু করে কিন্তু ইনশাল্লাহ আমরা ইতিমধ্যে শর্ট কলম পর্যন্ত কাজটা শেষ করে ফেলছি। তো ইনশাল্লাহ পরবর্তী কাজের আপডেট থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিকেলবেলা উপভোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।